সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু প্রিয় দর্শক ক্যাপশনে যে লেখাটা লিখেছি এটা আমার কথা না এটা সাংবাদিক মাহমুদুর রহমান মাহমুদুর রহমানের কথা তিনি আজকে একটা প্রোগ্রামে বেশ চটে গিয়েছেন এবং কি এই রেগে গিয়ে এই কথাটা বলেছেন যে হাসিনা মোদিকেই তো আকা করি নাই এই সরকারকে তো প্রশ্নই আসে না এবং কি উনি দেবপ্রিয় ভট্টাচার্যের দিকে আঙ্গুলি উঠিয়েছেন এবং কি বেশ কিছু অভিযোগ এনেছেন এবং কি বর্তমান সরকারি উপদেষ্টা সালাউদ্দিনের সালাউদ্দিনের ব্যাপারও উনি বেশ কিছু অভিযোগ এনেছেন আমরা এই বিষয়টা দেখব চলুন আমরা একটু ওনার কাছ থেকে শুনি দেখি কি বলছে উনি শেখ হাসিনাকে তো আক্কা করি দেয় নরেন্দ্র মোদীকে তো আক্কা করি দেয় এই সরকারকে তো আক্কা করব আমি আমি দাবি করছি দেবপ্রিয়কে ক্ষমা চাইতে হবে দাবির কাছে আর একজন পাওয়ারফুল ব্যক্তি এই সরকারের তার সম্পর্কে দুই চারটা কথা বলা দরকার ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য এই সরকারের প্যারালাল ফাইন্যান্স মিনিস্টার একজন আছেন ডক্টর সালাউদ্দিন তিনি হচ্ছেন নামে উপদেষ্টা আর প্যারালাল এবং মোর পাওয়ারফুল ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য কারণ দেখলাম আমরা যে প্রফেসর ইউনুস সাহেব যে আমেরিকাতে গেলেন তার সঙ্গে সফর সঙ্গী হিসাবে সালাউদ্দিন সাহেব যান নাই সফর সঙ্গী হিসাবে গিয়েছিলেন ডক্টর দেবপ্রিয় এই ডক্টর দেবপ্রিয় এত পাওয়ারফুল আপনাদেরকে এক সরকারের সময় মনে করিয়ে দেই এই ডক্টর দেবপ্রিয়র জন্য বাংলাদেশের আইন পরিবর্তন করা হয়েছিল তাকে সরকারি পদ দেওয়ার জন্য আপনারা ভুলে যান ওই যে বলি না বাঙালি মুসলমান বড় তাড়াতাড়ি ভুলে যান এই ডক্টর দেবপ্রিয় ওয়াজ এ বেনিফিশিয়ারি অফ ওয়ান ইলেভেন গভর্নমেন্ট ভুলে গেছেন আপনারা সবাই তাকে বিদেশে চাকরি দেওয়ার জন্য ফরেন মিনিস্ট্রিতে বাংলাদেশের আইন রাতারাতি বদলানো হয়েছিল কি আইন বদলানো হয়েছিল আমি বলতে চাই না এটা ব্যক্তিগত আপনারা জেনে নেবেন কিন্তু আইন বদলানো হয়েছিল তাকে সরকারে দেওয়ার জন্য। আজকে সেই দেবপ্রিয় অনেক পাওয়ারফুল এই দেবপ্রিয় দু হাজার পাঁচ সাল থেকে পুরো এক এগারো সরকারের সময় বাংলাদেশে বাংলাদেশে ইন্ডিয়ান করিডোর দেওয়ার জন্য তিনি প্রতিদিন করেছেন বিদেশিদের টাকা নিয়ে প্রতিদিন সেমিনার করেছেন তিনি যাতে বাংলাদেশে তথাকথিত করিডোর তথাকথিত ট্রানজিট দেওয়া হয় এবং তার বক্তব্য কি ছিল সেদিন মনে করে দেখেন আবারও আপনাদের স্মরণশক্তি মানে আমি হেল্প করছি আপনাদের মনে করার জন্য তিনি এই বয়ান ফেরি করতেন যে ট্রানজিট দিলে পরে ট্রানজিট থেকে আমরা যে শুল্ক পাব সেই শুল্ক দিয়ে বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যাবে সেই শুল্ক দিয়ে নাকি আমরা এত টাকা পাবো ভারতকে ট্রানজিট দিলে পরে যে ওই টাকাতেই বাংলাদেশের ফরেন কারেন্সি সব প্রবলেম সলভ হয়ে যাবে আমাদের আর ফরেন কারেন্সি লাগবে না দেবপ্রিয় বাবু আমি জানতে চাই আপনার কাছ থেকে এই গত ষোলো বছরে ট্রানজিট থেকে কত ডলার আয় করেছে বাংলাদেশ আমি জানতে চাই আজ পর্যন্ত আপনাদের কোন সাংবাদিক এই প্রশ্নটা সরকারকে করে নাই আসলে ষোলো বছরের চাচুকারিতা করতে করতে আপনাদের সাংবাদিকদের আর ব্যাকবোন বলে কোনো জিনিস নাই আপনারা যে যে মন্ত্রীকে তো শুধু চাটুকারিতা করেন আপনারা মন্ত্রীকে তো কেউ প্রশ্ন করেন না আমরা তো দেখেছি সংবাদ সম্মেলনের নামে কি হয়তো আমরা দেখেছি এই দেশে সুতরাং আমরা আজকে যদি আমার দেশ থাকতো আমি বলে দিচ্ছি আপনাকে আমার দেশ এতদিনের দেবপ্রিয় বাবুকে জিজ্ঞেস করত দুটা প্রশ্ন যে আপনি আমাকে হিসাব দেন যে যে আপনি পক্ষে করতেন সেই ট্রানজিট দিয়ে আমরা কত টাকা আয় করেছি কত ডলার আয় করেছি এক সেই আয় যদি সামান্য হয়ে থাকে আমার যেটা ইনফরমেশন সেই আয় নাম মাত্র নাই বললেই চলে তো সেই আয় যদি সামান্য হয়ে থাকে তাহলে আপনি যে আমাদেরকে তখন স্বপ্ন দেখিয়েছিলেন ট্রানজিট দিলে পরে বাংলাদেশ কি বলে সিঙ্গাপুর হয়ে যাবে তাহলে তার জন্য কি আপনি ক্ষমা চাইবেন জাতির কাছে আমি দাবি করছি দেবপ্রিয় ক্ষমা চাইতে হবে দাবির কাছে শোনেন শেখ হাসিনাকে তো আজ্ঞা করি নাই নরেন্দ্র মোদী তো আজ্ঞা করি নাই এই সরকারকে তো আজ্ঞা করব আমি জেল জুলুম জেল জুলুম আমার হজম হয়ে যায় ও কিছু যায় আসে না আমার জেল জুলুমে সুতরাং এই সরকারের ক্ষমতাবান ব্যক্তি ডক্টর দেবপ্রিয় এই সরকারের ক্ষমতাবান ব্যক্তি ডক্টর ইফতিকার এদেরকে কে নিয়োগ দিচ্ছে বলেছিলেন ওনার ওনার নিয়োগকর্তা নাকি ছাত্ররা তো যদি হয়ে থাকে তাহলে কি এই সমন্বয়করা দেবপ্রিয় ইফতেকারকে চাকরি দিচ্ছে তাদেরকে নিয়োগ দিচ্ছে এটা আমার খুব জানার ইচ্ছা রইলো আর এটা যদি না জানে তাহলে সমন্বয়কদের যে সকল প্রতিনিধি এখানে আজকে উপস্থিত আছেন তারা যান দেবপ্রিয়র সাথে বসেন এবং আপনারা দেবপ্রিয়কে জিজ্ঞাসা করেন যে ট্রানজিট নিয়ে আপনার ভূমিকা কি ছিল এটা আমি দেখতে চাই যে ইয়াং জেনারেশন দেবপ্রিয়কে জিজ্ঞাসা করবে ট্রানজিট নিয়ে আপনার ভূমিকা পরিষ্কার করেন জাতির কাছে হম সব সর্বক্ষেত্রে শস্যর মধ্যে ভূত এই দেবু দেবপ্রিয় থেকে শুরু করে কিছু এই বুদ্ধিজীবী পর্যায়ের লোকজন আছে যাদেরকে নিয়ে ইসলামপন্থীরা এবং মিডিলপন্থী মানুষ কিন্তু আগে থেকেই সন্দেহ করেছে কিন্তু এই সন্দেহটা প্রথম বলে দিলেই অনেকে বলে ফেলে যে হুজুররা বা ইসলামপন্থী মানুষগুলা বা মধ্যপন্থা মানুষগুলো এরা কম বুঝে এরা বুঝে না এরা না বুঝে এই যাত্রার ব্যাপারে অসম্মানজনক কথাবার্তা বলে তো এদেরকে তো আমরা আগে থেকে চিনি এখন দেখতেছেন যে তাদের বিভিন্ন ইতিহাস বেরোচ্ছে আরও লম্বা চড়া ইতিহাস বেরোবে দেখেন এই ডক্টর ইউনুসের আশপাশে যারা আছে এবং কি সেনাপ্রধান থেকে শুরু করে মানে এই সরকার কীভাবে চালাচ্ছে আর ডক্টর ইনুস চালাচ্ছে না কারা চালাচ্ছে বোঝা যাচ্ছে না কিছু অতএব এগুলা সময় গড়ালে আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন ভালো থাকবেন প্রিয় দর্শক আপনাদের সাথে এই খবরটা শেয়ার করার মতো মনে হইল এই জন্য শেয়ার করলাম সালামুক রহমতুল্লাহ